সমস্ত দর্শক বন্ধুদের নতুন বছরের অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। এই বছরটা যেন আপনাদের কাছে স্বপ্নের বছর হয়ে উঠুক, এটাই ঈশ্বরের কাছে প্রার্থনা করছি। আজকে বিশেষ আলোচনা করব কন্যা রাশিকে নিয়ে শনিদেবের এই নক্ষত্র পরিবর্তন। শনিদেব 15ই নভেম্বর মার্গী হয়েছিল, তখন থেকে অবস্থান করছিল রাহুর নক্ষত্র শতভিষা নক্ষত্রে। এবার এই ডিসেম্বর মাসের 27 তারিখে শনি নক্ষত্র পরিবর্তন করছে, প্রবেশ করবে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে এবং এই নক্ষত্রে এপ্রিল মাসের 28 তারিখ পর্যন্ত 2025 অবস্থান করবে। আর মাঝখানে তো শনি রাশি পরিবর্তন করবে 29শে মার্চ 2025, তখন অবস্থান করবে মীন রাশিতে। তো যাই হোক, আলোচনাটি এগিয়ে নিয়ে যাওয়ার পূর্বে সমস্ত দর্শক বন্ধু যারা বহুদিন ধরে আমাদের অনুষ্ঠান দেখছেন, কৌতূহল বশত এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে বিশেষ অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। যদি আজকের অনুষ্ঠানটি সত্যিই ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আমি আমার দর্শক বন্ধুদের কোনো রকম বিভ্রান্তের মধ্যে রাখতে চাই না, এটা গ্রহদের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারো কুষ্টি ধরে আলোচনা নয় যে মিলে গেল। তো যাই হোক, এখান থেকে আগামী দিনে কন্যা রাশি কিছুটা হলেও উপলব্ধি করতে পারবে। তো দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে শনি যে ফলটা দিবে আর এতদিন যে শতভিষা নক্ষত্রে ফলটা দিচ্ছিল, তার মধ্যে কিন্তু বিশেষ তফাৎ হবে এবং এ সময় একটা ভালো প্রভাব পড়বে কন্যা রাশির উপর। কারণ কন্যা রাশির ক্ষেত্রে ভাগ্যের ঘরের অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি বক্রী অবস্থায় চন্দ্রদেবের নক্ষত্র রোহিণী নক্ষত্রে, অর্থাৎ এই অবস্থানটা যথেষ্ট ভালো। তার সাথে কিছুদিন আগে একটা ভালো পরিবর্তন হলো কন্যা রাশির ক্ষেত্রে, সেই পরিবর্তনটা হচ্ছে কেতুর পরিবর্তন। কেতু রাশির উপর অবস্থান করছে চন্দ্রদেবের নক্ষত্র হস্তা নক্ষত্রে। তো কেতুর নক্ষত্র পরিবর্তন যথেষ্ট ভালো পরিবর্তন কন্যা রাশির ক্ষেত্রে, কারণ কন্যা রাশিতে কেতু কিন্তু অনেক ধরনের অসুবিধা করছিল যখন হস্তা নক্ষত্রে ছিল। হস্তা নক্ষত্রটা চন্দ্রদেবের নক্ষত্র, তো মায়ের দিক থেকে খুব ভালো অসুবিধা তৈরি হচ্ছিল কন্যা রাশির। মায়ের সাথে মতবিরোধ, মায়ের সাথে সম্পর্ক খারাপ, মায়ের স্বাস্থ্যের অবনতি, এগুলো তৈরি হচ্ছিল। এবার সূর্যের নক্ষত্রে যে অবস্থান করছে কেতু, এই অবস্থানটা আগের থেকে ভালো। তবে কন্যা রাশির ক্ষেত্রে মঙ্গলের যে পরিবর্তনটা হয়েছে, এই পরিবর্তনটা লাভের ঘরে, এই পরিবর্তনটা মঙ্গলের, এটা কিন্তু ভালো না, কারণ মঙ্গল বক্রী অবস্থায় রয়েছে, তার সাথে আবার নিচ অবস্থায় রয়েছে। তো লাভের জন্য কন্যা রাশির জাতক জাতিকারা বিশেষ ছোটাছুটি করছে এই সময়, অর্থাৎ কোথায় লাভ এমন ছোটাছুটি হবে তাতে অরিজিনাল যে কর্মের লাভটা, সেই লাভটা থেকে অনেকটাই বঞ্চিত হবে। কিন্তু যখনই আবার মঙ্গল 12 তারিখ, জানুয়ারি মাসের 12 তারিখে নক্ষত্র পরিবর্তন করবে, অবস্থান করবে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে, পূর্বা ভাদ্রপদ বলছি, পুনর্বসু নক্ষত্রে, তখন থেকে আবার সময়টা যথেষ্ট ভালো হবে। কারণ পুনর্বসু নক্ষত্র দেবগুরু বৃহস্পতি নক্ষত্র, খুব পবিত্র নক্ষত্র, যার চিহ্ন হচ্ছে জ্যোতিষশাস্ত্রে ধনুষ বাণ, একটা একাগ্রতার ব্যাপার উঠে আসছে এখান থেকে। এবং 21শে জানুয়ারি আবার কিন্তু এই মঙ্গল রাশি পরিবর্তন করবে, অর্থাৎ ব্যাক গিয়ারে চলে আসবে, বক্রি অবস্থায় প্রবেশ করবে কর্মের ঘর মিথুন রাশিতে। তো এই সময়টা কিন্তু যথেষ্ট ভালো হবে, কারণ মঙ্গলের যে অবস্থান একাদশ ঘরে, তো মঙ্গলের সাথে কিন্তু শনির একটা ষড়াষ্টক যোগ তৈরি হয়েছিল এবং মঙ্গলের দৃষ্টি এই শনির উপরেও ছিল, অষ্টম দৃষ্টি। তারপরে আবার রাহুর দৃষ্টি কিন্তু আবার মঙ্গলের উপর ছিল। তো যাই হোক, বছরের শুরুতে শনির যে এই নক্ষত্র পরিবর্তন 27শে ডিসেম্বর এবং তারপরে আবার 28শে ডিসেম্বর যে আবার শুক্রের পরিবর্তন হয়ে যাচ্ছে, তো শুক্র শনি দুটি গ্রহই কিন্তু হচ্ছে কন্যা রাশির ক্ষেত্রে কারক গ্রহ, আর এই দুটি গ্রহের জুতি তৈরি হচ্ছে সেই ষষ্ঠ ঘরে। একটা ভালো প্রভাব কিন্তু রাশির উপর পড়তে যাচ্ছে। শুক্র এমন একটি গ্রহ যে ঘরে অবস্থান করে সেই ঘরে তো ফলে বৃদ্ধি করে, তার সাথে সামনের ঘরেরও ফলে বৃদ্ধি করে দেয়। আর কুম্ভ রাশির পরে হচ্ছে মীন রাশি, তাহলে শুক্র যে কুম্ভ রাশিতে অবস্থান করছে, একে তো উচ্চাভিলাষী, তাহলে উচ্চ ঘরেরও ফল দিবে। তারপরে আবার 28শে জানুয়ারি এই শুক্র আবার রাশি পরিবর্তন করে মীন রাশিতে অবস্থান করবে, যেটা হচ্ছে শুক্রের উচ্চ অবস্থান। এবং এই সময়কাল যথেষ্ট ভালো হবে এই কন্যা রাশির ক্ষেত্রে, ভালো একটা প্রভাব পড়বে। কারণ দেবগুরু বৃহস্পতি ভাগ্যের ঘরে অবস্থান করছে বৃষ রাশিতে, যার অধিপতি হচ্ছে শুক্র। সেরকম আবার শুক্র অবস্থান করছে উচ্চ ঘর মীন রাশিতে, যার অধিপতি দেবগুরু বৃহস্পতি। আর এই দুই গুরুকে বলা হয় জ্যোতিষশাস্ত্রে আচার্য, অর্থাৎ আচার্যর ভূমিকা এই দুই গুরু পালন করে। এবার দুই গুরু নিজেদের মধ্যে স্থান পরিবর্তন করে দিয়েছে, রাশি পরিবর্তন হয়ে গেছে দুই গুরুর মধ্যে। তাহলে এটা কিন্তু একটা খুব ভালো পরিবর্তন এবং দুই গুরুরই দৃষ্টি থাকবে রাশির উপর। যেরকম শুক্রের দৃষ্টি থাকবে সপ্তম দৃষ্টি, সেরকম দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকবে পঞ্চম দৃষ্টি। অর্থাৎ দুটি শুভ গ্রহ দৃষ্টি দিবে রাশির উপরে, এ কন্যা রাশির উপর। তো যাই হোক, সেই সময়টা এখনও আসেনি, সেই সময় বিশদভাবে নক্ষত্র নিয়ে আলোচনা করে বুঝাবো যে কি ফল পেতে যাচ্ছে আগামী দিনে এই কন্যা রাশি। তবে বর্তমানে শনির এই যে নক্ষত্র পরিবর্তন, এই নক্ষত্র পরিবর্তন যথেষ্ট ভালো পরিবর্তন হতে যাচ্ছে এই কন্যা রাশির ক্ষেত্রে। তবে জানুয়ারি মাসের 12 তারিখ পর্যন্ত কন্যা রাশিকে যথেষ্ট একটু সাবধানে থাকতে হবে, কারণ মঙ্গলের সাথে শনির ষড়াষ্টক যোগ আর রাহুর দৃষ্টি পড়ছে মঙ্গলের উপর। মঙ্গল হচ্ছে এই কন্যা রাশির ক্ষেত্রে কারক গ্রহ না, পরাক্রম ঘরের অধিপতি এবং অষ্টম ঘরের অধিপতি, লাভের ঘরে অবস্থান করছে। তাহলে সংঘর্ষ জিনিসটাকে এখান থেকে বোঝা যাচ্ছে।
তো যার জন্যই এই 10-12 দিন একটু সামলে চলতে হবে কন্যা রাশিকে, তাহলে যথেষ্ট ভালো ফল আগামী দিনের জন্য পেতে যাচ্ছে। দেবগুরু বৃহস্পতি কন্যা রাশির ক্ষেত্রে কেন্দ্রের দুটি ঘরের অধিপতি, সুখের ঘরের অধিপতি এবং সপ্তম ঘরের অধিপতি ভাগ্যের ঘরে অবস্থান করছে। তার দৃষ্টি আবার রাশির উপর পড়ছে। দেবগুরু বৃহস্পতি হচ্ছে কি জ্ঞানের ভাণ্ডার, শিক্ষার কারক, পরোপকারিতার কারক, ঈশ্বরীয় শক্তির কারক, ধর্মের কারক, মায়া মমতার কারক, দার্শনিক চিন্তাভাবনা, আদর্শবাদী নীতি, এগুলা সব কিছু দেবগুরু বৃহস্পতির মাধ্যমে উঠে আসে। ধনসম্পত্তির কারক, সন্তানের কারক, মাঙ্গলিক কার্যের কারক এই দেবগুরু বৃহস্পতি, তার দৃষ্টি পড়ছে রাশির উপর এবং তার নক্ষত্র অবস্থান করবে আবার শনি। আবার শনিও কন্যা রাশির ক্ষেত্রে কারক গ্রহ। 15ই নভেম্বর শনি মার্গী হয়েছিল, অবস্থান করছিল রাহুর নক্ষত্র শতভিষা নক্ষত্রে, আর রাহু শনির নক্ষত্র অবস্থান করছে, শনির উত্তরা ভাদ্রপদ নক্ষত্র অবস্থান করছে এবং শনির নক্ষত্রে রাহু 17ই মার্চ পর্যন্ত থাকবে। তারপরে আবার রাহুও কিন্তু নক্ষত্র পরিবর্তন করবে, তখন আবার অবস্থান করবে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে। এবং 18ই মে রাহু রাশি পরিবর্তন করবে আর 14ই মে দেবগুরু বৃহস্পতি রাশি পরিবর্তন করবে। আর মাঝখানে দেবগুরু বৃহস্পতি ফেব্রুয়ারি মাসের 4 তারিখে মার্গী হয়ে যাবে। তো রাহু নক্ষত্র অবস্থান করছিল শনির নক্ষত্রে আর শনি অবস্থান করছিল রাহুর নক্ষত্রে। তো দুটোই গ্রহই কিন্তু ভালো বলবান অবস্থায় ছিল। আর এখানটাতে রাহু যেরকম শনির বলে বৃদ্ধি করছিল, সেরকম দেবগুরু বৃহস্পতিকেও প্রভাবিত করছিল। তার সাথে দুটি গ্রহই তো পাপ গ্রহ, অর্থাৎ এদের পাপ প্রভাবগুলোও যথেষ্ট বেড়ে গেছিলো, যার জন্য নানাবিধ সমস্যা তৈরি হয়েছিল কন্যা রাশির ক্ষেত্রে। যেমন ব্যবসা বাণিজ্য সব কিছু ঠিকঠাক চলছিল, কিন্তু অসুবিধা হচ্ছে কোথায়, যে ব্যবসা বাণিজ্যের পেমেন্ট পাচ্ছিল না ঠিক করে। যারা ইম্পোর্ট এক্সপোর্টের কাজে যুক্ত ছিল, ইন্টারন্যাশনাল কাজে যুক্ত ছিল, তাদের কর্মক্ষেত্রে প্রবলেম হচ্ছিল খুব, খরচাপাতিও যথেষ্ট বৃদ্ধি পাচ্ছিল। আবার যারা পার্টনারশিপে ব্যবসা বাণিজ্য করছিল তাদের মধ্যে একটা অশান্তির পরিবেশ ছিল, একে অপরকে বিশ্বাস না করা, একটা সন্দেহের জিনিস চলে আসছিল। জীবনসাথীর সাথে মতবিরোধ কিংবা জীবনসাথীর স্বাস্থ্যহানির যোগ, এগুলো তৈরি হয়ে গেছিল। এবার দেবগুরু বৃহস্পতির নক্ষত্র অর্থাৎ শতভিষা নক্ষত্রের থেকে যথেষ্ট ভালো ফল পাবে কন্যা রাশি এই দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে শনির অবস্থানের ফলে। এবং 12 তারিখের পর মঙ্গল রাশি নক্ষত্র পরিবর্তন আর 21 তারিখে রাশি পরিবর্তন মিথুন রাশির ক্ষেত্রে যথেষ্ট ভালো হবে। এই কন্যা রাশির মিথুন রাশিতে অবস্থান করবে মঙ্গল, তো কন্যা রাশির ক্ষেত্রে যথেষ্ট ভালো হবে। চতুর্থ ঘরের ভালো ফল পাবে, সপ্তম ঘরের ভালো ফল পাবে। চতুর্থ ঘর থেকে আমরা সুখের ঘর দেখি, যে জিনিসটা জায়গা জমি সংক্রান্ত জিনিসগুলোকে দেখি, অর্থাৎ এই সময়কালে জায়গা জমির বিভিন্ন কাজ সম্ভব হবে। যারা জায়গা জমি সেল পারচেসের কাজে যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। যারা আবার বিঘার পর বিঘা জমি কিনে বসে রয়েছে, প্লট করে বিক্রি করছে বহুদিন ধরে কিন্তু হচ্ছে না, বা হচ্ছে তো ভালো মুনাফা করতে পারছে না, এই সময় কিন্তু এইগুলো জিনিস হবে, ভালো প্রফিট করতে পারবে। যারা পাথরের ব্যবসা করছে, হার্ডওয়ার্সের ব্যবসা করছে, এই ব্যবসাগুলোতে যথেষ্ট গতি আসবে। বিগত দিনে যেটা ছিল তার থেকে ভালো ফল পাবে এই সময়কালে। আবার যারা কোনো খাবারের কাজে যুক্ত রয়েছে, খাবারের প্রোডাক্টে যুক্ত রয়েছে, তাদের জন্য যথেষ্ট ভালো এই সময় হতে যাচ্ছে। এই সময়কালে শুক্র এবং শনির জুতি যথেষ্ট ভালো ফল দিবে কন্যা রাশির ক্ষেত্রে। মান সম্মান, পদ প্রতিষ্ঠা সব কিছু দিবে কন্যা রাশিকে। কারণ শুক্রও তো 28 তারিখ থেকে শনির সাথে অবস্থান করবে, তার সাথে শনির নক্ষত্র পরিবর্তন, তাহলে দুটি পরিবর্তনই যথেষ্ট ভালো হচ্ছে। এই সময়কালে বিদেশজনিত কাজগুলো যথেষ্ট ভালো হবে। যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছে তাদের জন্য যথেষ্ট ভালো। যারা ইন্টারন্যাশনাল কাজে যুক্ত রয়েছেন, ইন্টারন্যাশনাল কোনো কোম্পানির সাথে যুক্ত রয়েছেন, তাদের জন্য যথেষ্ট ভালো। যারা কোর্ট কেস মোকদ্দমায় যারা বহুদিন ধরে জড়িত রয়েছে তাদের জন্যও যথেষ্ট ভালো হবে। যারা শনিজাত দ্রব্যের ব্যবসার সাথে যুক্ত, যেমন চামড়ার ব্যবসা, কয়লার ব্যবসা, লোহার ব্যবসা, যে সফলতাটা পাচ্ছিল তার থেকে বেশি সফলতা পাবে এই সময়। শনি হচ্ছে কন্যা রাশির ক্ষেত্রে কারক গ্রহ। এই সময়কালে শুক্রের সাথে অবস্থান করবে এবং আগামী মাসে শুক্র আবার রাহুর সাথে অবস্থান করবে। অর্থাৎ এই সময়কালে প্রপার্টির যোগ রয়েছে, জমি জায়গার যোগ রয়েছে। তার সাথে নিজের কাজকর্মকে প্রসারিত করার জন্য যদি সরকারি ঋণের চেষ্টা করে, সেই ঋণ পাওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। এই সময়কালে মানসিক সুখ শান্তিও যথেষ্ট বৃদ্ধি পাবে এবং কোনো একটা কাজ করতে গেলে যে একটা ডিসিশন নেওয়ার ক্ষমতা, সেই ক্ষমতাটাও যথেষ্ট বৃদ্ধি পাবে এবং ডিসিশনটা একদম সঠিক হবে এবং কর্মক্ষেত্রে উপার্জন করার যে পথ, সেই পথটা কিন্তু যথেষ্ট মসৃণ হবে, যে কোন পথে গেলে উপার্জন করতে পারবে, কোন পথ থেকে উপার্জনটা নিয়ে আসতে পারবে, এরকম ডিসিশন নেওয়ার যথেষ্ট একটা ভালো ক্ষমতা চলে আসবে এই কন্যা রাশির মধ্যে। তার সাথে যে শত্রুগুলো প্রতিনিয়ত লেগেছিল, কারণ ষষ্ঠ ঘরে শনি অবস্থান করলে একটা জিনিস হয় কি, যে জীবনে বহু শত্রু জন্মায়, যে কল্পনার বাইরে হয়ে যাবে, যে বলা লাগবে যে হে ঈশ্বর, আমি এত শত্রু নিয়ে জন্মেছি, কিন্তু শত্রু কিচ্ছু করতে পারবে না। শত্রু আপনাকে হ্যাকেল করার বহু চেষ্টা করবে, আপনি যেভাবে হোক ফাঁক ফোকর হয়ে আপনি বেরিয়ে যাবেন, শত্রু কিছু করতে পারবে না। কিন্তু নিজেও তো একটা ভাববে যে এত শত্রু, তো সেই শত্রুগুলোকে যেটা রাহুর নক্ষত্রে ছিল, যে মারমুখী একটা ব্যাপার, মেরে দিব, ধরে নিব, হ্যাঁ, এই যে একটা মারমুখী ব্যাপারগুলো যেটা রাহুর নক্ষত্রে থাকাকালীন হচ্ছিল, যে গন্ডগোল করে নেবো, যা আবার হবে। এবার দেবগুরু বৃহস্পতির নক্ষত্র অবস্থান করার ফলে নিজের জ্ঞানের দ্বারা জ্ঞান জিনিসটা চলে আসবে, শিক্ষা জিনিসটা চলে আসবে, যে ওই শত্রুগুলোকে আমি অন্যভাবে ট্যাকেল করব এবং বুঝতেও দিব না যে ওদের থেকে আমি কতটা এগিয়ে। অর্থাৎ শত্রুদের পিছনে ফেলে সামনের পথ তৈরি করে নিয়ে যাওয়া, যে শত্রুরাও হতাশ হয়ে যাবে যে এত লাগলাম কিছুই করতে পারলাম না। এরকম কিন্তু একটা জিনিস হবে এই কন্যা রাশির ক্ষেত্রে। এই গুণগুলো অটোমেটিক কন্যা রাশির মধ্যে চলে আসবে।
এবং তার সাথে একটা পেশেন্স, ধৈর্য ধরার একটা কাজ আসবে, কর্মের প্রতি একটা গুণ চলে আসবে, একটা আদর্শবাদী নীতি চলে আসবে, দার্শনিক চিন্তাভাবনা চলে আসবে, যার জন্য কন্যা রাশি অনেক দিক থেকে এই সময়কালে উপকৃত হবে। এবং কর্মক্ষেত্রে যে লাভের একটা বাধা তৈরি হচ্ছিল মঙ্গলের দ্বারা, জানুয়ারি মাসে তো মঙ্গলও পরিবর্তন হয়ে যাচ্ছে, লাভের রাস্তাটাও কিন্তু যথেষ্ট জট খুলে যাবে এবং কর্ম করলে তার সাথে ভাগ্যের সঙ্গ পাবে এবং আয় ইনকাম যথেষ্ট বৃদ্ধি করতে পারবে, সেভিংস জিনিসটাও করতে পারবে। সেরকম শিক্ষার ব্যাপারেও যথেষ্ট এগিয়ে থাকবে কন্যা রাশি, যাদের বহুদিনের স্বপ্ন রাজ্যের বাইরে বা দেশের বাইরে পড়তে যাওয়া, ভালো কলেজে অ্যাডমিশন নেওয়া, নিজের স্বপ্নকে পূরণ করা। শিক্ষার্থীদের তো মেন জিনিসটা এটা, কীভাবে নিজের অ্যাম্বিশনকে, নিজের লক্ষ্যকে কিভাবে একটা অন্য মাত্রায় নিয়ে যাব। তো তাদের কিন্তু এই সময়কাল যথেষ্ট ভালো হতে যাচ্ছে যারা বাইরে পড়াশোনার জন্য যাবে। রোজগারের আয় ইনকাম যথেষ্ট বৃদ্ধি পাবে, যে যে কর্মে যুক্ত থাকুক, কাজের প্রতি একটা একাগ্রতা বিশেষভাবে উঠে আসবে এবং কর্মক্ষেত্রে নিজের প্রতিভা আসবে, আকর্ষণের কেন্দ্রবিন্দু হবে, ইনকাম জিনিস করতে পারবে, সেভিংস জিনিস করতে পারবে। কারণ শনির তো নক্ষত্র পরিবর্তন, শনির সাথে শুক্র মিশছে, আবার সামনে মাসে শুক্র যে সপ্তম ঘরে অবস্থান করবে। আর আমি তো এর আগে ভেঙে চুরে বললাম যে দুই গুরুর মধ্যে অবস্থান পরিবর্তন হবে, তাদের দৃষ্টি রাশির উপরে পড়বে, একটা ভালো সময়। কিন্তু রাহুর সাথে অবস্থান করবে, এটাও কিন্তু বুঝতে হবে। রাহুর সাথে অবস্থান করবে তা আবার সপ্তম ঘরে, এখানটাতে ইন্টারনাল অ্যাফেয়ার হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে কন্যা রাশি, এদিকে কিন্তু সাবধান। ইন্টারনাল অ্যাফেয়ার হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে, এদিকে যথেষ্ট সাবধান। বিপরীত লিঙ্গের প্রতি আকর্ষণ ক্ষমতা যথেষ্ট বাড়বে, অতএব নিজের চরিত্রকে যথেষ্ট সাবধানে, যে চরিত্রের উপর কোনো রকমভাবে দাগ না বাড়ে। তারপরে রাশির উপর দৃষ্টি থাকছে, অর্থাৎ এই সময়কালে আনন্দ শখ ফুর্তি যথেষ্ট বৃদ্ধি পেয়ে যাবে। একটা যারা নতুন দম্পতি তাদের মধ্যে রোমান্টিক জিনিসটা যেরকম বাড়বে, সেরকম আবার কিছু ক্ষেত্রে মানে ওই যে বললাম চরিত্রের দাগ আসতে পারে, অতএব সাবধান। শনি হচ্ছে কন্যা রাশির ক্ষেত্রে পঞ্চম ঘরের অধিপতি এবং ষষ্ঠ ঘরের অধিপতি অবস্থান করছে ষষ্ঠ ঘরে। তাহলে এই অবস্থায় আবার দেবগুরুর নক্ষত্র অবস্থান করছে, আর দেবগুরু বৃহস্পতি নবম ঘরে অবস্থান করছে, তার নবম দৃষ্টি পড়ছে আবার যে পঞ্চম ঘরে। অর্থাৎ শিক্ষার দিক থেকে যথেষ্ট ভালো ফল পাবে ছাত্রছাত্রীরা। পিতা মাতার সন্তানের প্রতি দুশ্চিন্তা দূর হবে, সন্তান যে কর্মে করবে সেই কর্মে উন্নতির যোগ রয়েছে। সরকারি কিংবা বেসরকারি কর্মে যারা যুক্ত রয়েছেন তাদের প্রমোশনের যোগ রয়েছে। তার সাথে শেয়ার মার্কেটে লং টার্ম যারা ইনভেস্ট করবে, কারণ শনি থেকে একটা ধীর গতি আসে, যার জন্য যারা লং টার্ম ইনভেস্ট করবে এই মুহূর্তে তাদের জন্য আগামী সময়ে যথেষ্ট ভালো লাভের একটা সম্ভাবনা থাকছে। তো যাই হোক, অনেক আলোচনা করলাম কন্যা রাশির সম্পর্কে। শনিদেবের এই পরিবর্তন, নক্ষত্র পরিবর্তন যথেষ্ট ভালো। কন্যা রাশি এই সময় হনুমান চল্লিশা, বজরংবাণ অবশ্যই পাঠ করবেন, এটাতেই যথেষ্ট হবে। এছাড়া যারা গুরুর দীক্ষা নেননি তারা গুরুর দীক্ষা নেবেন, কারণ কেতু বসে রয়েছে, কেতু শিষ্য রাশির উপর অবস্থান করছে। কেতু অবস্থান করবে মে মাসের 18 তারিখ পর্যন্ত।
তারপরে আবার দ্বাদশ ঘরে যাবে, তখন কেতু একটু কন্যা রাশির ক্ষেত্রে ডিস্টার্ব করবে। সেটাও বলে দিচ্ছি জুলাই মাস পর্যন্ত, জুলাই মাসের 19 তারিখ পর্যন্ত কেতু কিন্তু ডিস্টার্ব করবে, কারণ দ্বাদশ ঘরে অবস্থান করবে, তাও আবার দ্বাদশপতির নক্ষত্র উত্তরা ফাল্গুনীতে। উত্তরা ফাল্গুনীতে অবস্থান করবে কেতু দ্বাদশপতির নক্ষত্রে, যেটা হচ্ছে সূর্যের নক্ষত্র এবং দ্বাদশ ঘরটি হচ্ছে সূর্যের ঘর, সিংহ রাশি। তো সেই সময়কালে যাই হোক অনেক সময় রয়েছে, সেই সময় বিশদভাবে আলোচনা করব, কীভাবে চলতে হবে না চলতে হবে সব কিছু বুঝাবো। তো অনেক কথা আলোচনা করলাম আজকে কন্যা রাশির সম্পর্কে। হনুমান চল্লিশা, বজরংবাণ পাঠ করার আগে শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র অবশ্যই করবেন। নতুন বছরের অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। আর সমস্ত দর্শকের কাছে একটাই অনুরোধ করব, যারা বহুদিন ধরে দেখছেন কৌতূহলবশত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে বিশেষ অনুরোধ করব যে আপনারা যখন সাবস্ক্রাইব করেন তখন যথেষ্ট মনে মানসিক দিক থেকে ভালো লাগে যে না, আপনারা আমাকে যথেষ্ট ভালোবাসেন। সাবস্ক্রাইব করলেই তো মনের মধ্যে একটা বিশাল একটা আগ্রহ জন্মায় যে হ্যাঁ কিছু করলাম। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকেন। যদি আজকের এই আলোচনা সত্যিই ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। ঈশ্বর আপনাদের সবার মঙ্গল করুক, এটাই প্রার্থনা করি। এরপরে আবার আসবো একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।